শামীম হোসেন আজ যখন ব্যাটিংয়ে নামেন, বাংলাদেশ তখন গুরুতর সংকটে। চোদ্দ দশমিক দুই ওভারে বাহাত্তর রান তুলতেই নেই ছয় উইকেট। বাংলাদেশের একশো হই কিনা তখন শঙ্কায় নিয়ে। তবে শামীম ভাবলেন নিজের মতো করেই খেললেন নিজের সহজাত খেলাটাই। সতেরো বলে করলেন পঁয়ত্রিশ রান, তাতে বাংলাদেশের একশো তো হলোই, ইনিংস শেষ হলো সাত উইকেটে একশো উনত্রিশ রান তুলে। এরপর বোলাররা উইন্ডিজকে একশো দুই রানে থামিয়ে ম্যাচের সঙ্গে সিরিজও জিতিয়ে দিলেন। তবে বিপর্যয়ের মুখে পাল্টা আক্রমণে খেলা ইনিংসটির জন্য ম্যাচ সেরা হলেন শামীমই। প্রায় এক বছর পর জাতীয় দলে ফেরা শামীমের দুইটি করে চার ছক্কা সাজানো ইনিংসে স্ট্রাইক রেট দুইশো পাঁচ দশমিক আট আট। সেন্ট ভিনসেন্টের সিরিজের প্রথম ম্যাচেও দুইশোর বেশি স্ট্রাইক রেটে তেরো বলে সাতাইশ করেছিলেন শামীম। প্রত্যাবর্তনে আলো ছড়াতে থাকা শামীম ম্যান অব the ম্যাচের পুরস্কার নেওয়ার পর বললেন, তিনি শুধু নিজের খেলাটাই খেলেছেন। কতদিন পর জাতীয় দলে ফিরেছি তাই খুব ভালো লাগছে। আমি হলাম ফিনিশার, আমার কাজই হলো মারা। শেষ কয়েক মাসে পরিশ্রম তো কম করিনি। পরপর দুই ম্যাচে দুইশো চড়ানো স্ট্রাইক রেটে ব্যাটিং করা শামীমকেই তো চাই বাংলাদেশ। বোলারদের ওপর চড়াও হয়ে বড় শট খেলার সামর্থ্যই তো দু হাজার একুশ সালে তাকে প্রথমবার জাতীয় দলে ঢুকিয়েছিল।